একটু হাত দিয়েন বাবা, একটু এদিকে তাকাইন।
বাবা ওদিকে থাকেন, ডাকবো আমরা, সময় হলে ডাকবো, যান ওখানে।
হাঁটে হাঁটে।
সকলকে প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, সম্মানিত উপস্থিতি, সকলকে আমার শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আয়োজিত আজকের এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে সম্মানিত সদস্যবৃন্দ, এনজিও প্রতিনিধিবৃন্দ উপস্থিত রয়েছেন, আমার এবি স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক।
মাননীয় উপজেলা নির্বাহী অফিসার মহোদয় এবং বিশেষ আয়োজন সে আমার প্রিয় মা বোনেরা, ভাই ভাই চাচা, আমরা দু হাজার কম্বল বিতরণ করছি ইতিমধ্যে।
হাঁটে হাঁটে।
দেখান, এই লাইনে নিয়ে যান। এই যেখান থেকে দেন, এই যেখান থেকে দেন, এই যেখান থেকে দেন, এই দিকে তো দেওয়া হয়েছে, এখান থেকে দেন।
ভলেন্টিয়ার ভাইদের অনুরোধ করবো, যাদের হাত নামানো আছে
এক
একটু হাত দিয়েন বাবা, একটু এদিকে তাকাইন।
বাবা ওদিকে থাকেন, ডাকবো আমরা, সময় হলে ডাকবো, যান ওখানে।